ওই থাকতে অস্থির হন, আমরা থাকতে পারতাছি না। ছোট ছোট বাচ্চারা না খায় চিল্লাইতাছে।
ঢাকার উদ্দেশ্যে। এখন মনে করেন যে এইখানে প্রায় চল্লিশ মিনিটের উপরে হয়েছে এই যে যানজট, ছাত্ররা মনে করেন যে রাস্তা আটকায়া এই মনে করেন অবরোধ করতেছে। এদের এদের কি চাওয়া পাওয়া, এরা যদি জাগা মতন যায়া আলোচনার সাপেক্ষে যদি না সমাধান করে, ওনা গাড়িওয়ালারা, রাস্তার যাত্রীওয়ালারা এরা কি করব? এ করে আটকায় রাখলে কি এটা সমস্যা সমাধান হবো? হেরা জাগা মতন বসুক, বৈশা কথা বলুক, উপদেষ্টার লগে বইয়া কথা কোক। অনা আমগরে এতে অবরোধ রাখি আমরা আর এই যে যাত্রী লইয়া প্রত্যেকটা যাত্রী মনে করেন অকৃষ্ণ হয়ে গেছে গা, বাচ্চা কাচ্চা লইয়া কেউ রুগী আছে, প্রচন্ড খুব কষ্টে আছি আমরা।
দুই ঘন্টা যাবত এখানে বসা, নাই ইয়ে খাওয়া দাওয়া নাই, জায়গা যাতায়াতের অসুবিধা। এই শিক্ষার্থীরা কিছুদিন পর পর এমন আন্দোলন করে, যাত্রীদের অনেক ভোগান্তি এটা নিয়ে। যদি সরকার ইয়া দাবি মান্য নেক বা যাই করুক, কিন্তু রাস্তা থেকে ওরা সরাই দেয়।
আমরা তো চাই একটু স্বাধীনতা, আমাদের তো কোনো স্বাধীনতা দিতেছে না, সময়টুকু নষ্ট করতেছে, এছাড়া আর কিছু না।
এত জিম্মি করা তো আসলে আমরা মহা বেকায়দায় আছি।
কারণ আমরা সকালবেলা না খাই আসছি, আমরা যাওয়ার সকাল সাতটা বাজে গাড়িতে উঠছি, বড় জোর বারোটা বাজে বাসায় যাওয়ার কথা, এখন বাজে তিনটা, এখন পর্যন্ত আমরা এখানেই বসে রইছি।
বিগত কোনো সরকারের আমলে এই অবস্থা আছিল না।
কখন যাইতে পারবো না যাইতে পারবো এর কোনো নিশ্চয়তা নাই।
এখন বেলা বাজে তিনটে, যে ছোটো ছোটো দুটা বাচ্চা নিয়ে আসছি, এই এই জায়গায় প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেছে গা। তারপরেও আমরা যাইতে পারব কিনা না পারবো কোনো নিশ্চয়তা নাই। কিছু হইলে তারা আমাদের রাস্তার মানুষ পাবলিককে জিম্মি করে লয়, কিছু হইলে জিম্মি করে লয়। আমগো কি অপরাধ? আমগো তো কোনো আমগো কোনো অপরাধ দিয়ে থাকে তার এটাও তো কইব। আর যে যে কোনো দরকার লাগে সরকারের লাগে বোঝাপড়া করবো, আমাদের লাগে তো কোনো বোঝাপড়া কোনো দরকার নেই কে। তাদের প্রতি মানুষের যেহেতু ইয়ে আস্থা ছিল, এখন তাদের প্রতি মানুষ তিত হয়ে গেছে গা, ছাত্রকে প্রতি। তাকে এইসব কার্যকলাপের কারণে মানুষ তিত হয়ে গেছে গা, অতিষ্ঠ হয়ে গেছে গা।
গাড়িতে রুগী আছে, বাচ্চা বাচ্চা সুদ্ধা, ওনাদের নানান সমস্যা। আবার মনে করেন এই যে আমি গেলে যে আমি টিপ পাবো, এই টিপ তো আর পাবো না, তো সারাদিনটাই আমার মিস।
মিছিলটা দিছে এটা কিন্তু ঠিক করতেছে। হ্যাঁ, আমরা সকালে উঠছি, সকালে বাসি মুখে উঠছি, আমরা বাসায় দেবো একটু ফ্রেশ হবো, আমরা একটু খাওয়া দাওয়া করবো। আর আমার ঘরে এখানে মানে সকাল সাতটা বাজে গাড়িতে উঠছি, আর এখন আমার ঘরে মানে ছাড়ার কোনো ই নাই। হ্যাঁ, কখন ছাড়বো কোনটা মানে কেউ বলতে পারে না। এই তো ছোটো ছোটো বাচ্চারা দেখেন চিল্লা মানে কান্দাকাটি করতেছে, হেরা তো বন্দি থাকতে পারে না। আমরা বড় মানুষ কুলাইতে পারতেছি না, আর ছোট মানুষ কেমনে কুলে বলেন? এই মিছিলটা দিছে ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে যদি শেষ করে আমার দয়া করে ছাইড়ে দিত তাহলে আমরা একটু মানে একটু ই পাইতাম।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।